বড় বড় হোটেল বা রেস্টুরেন্টের স্বাদেই বাড়িতেই বানিয়ে নিতে পারবে দারুণ টেস্টি চিকেন চাপের রেসিপি। বিরিয়ানির সাথে চিকেন চাপ তো না হলে চলেই না, আর বাড়িতে চিকেন চাপ বানানো সবচেয়ে সহজ। যারা প্রথমবারের জন্য চিকেন চাপ ট্রাই করতে যাচ্ছ, অবশ্যই রেসিপিটা ফলো করে বাড়িতে বানাবে, একদম পারফেক্ট চিকেন চাপ তৈরি হবে একদম ঘরোয়া পদ্ধতিতে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চিকেন চাপ বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চারটে লেগ পিস। আমি কিন্তু চিকেন চাপের জন্য লেগ পিস ব্যবহার করছি, চাইলে কিন্তু তোমরা লেগ পিস আর তার সাথে ব্রেস্টের যে পিস থাকে সেই দুটো মিলিয়েও কিন্তু নিতে পারো। এই যে লেগ পিসগুলো বেশ একটু বড় বড় করেই কাটিয়ে নিতে হবে, কেননা কলকাতা স্টাইলে চিকেন চাপ অবশ্যই করে কিন্তু লেগ পিসগুলো এবং বাকি চিকেনের পিসগুলো বড় রাখতে হবে, তাহলেই কিন্তু কলকাতা স্টাইলে চিকেন চাপ তৈরি হবে। আর আমি এই চিকেনের গাগুলোতে একটুখানি ছুরি দিয়ে কাট লাগিয়ে নিচ্ছি, যাতে করে মশলাগুলো ভালো করে চিকেনের ভেতরে ঢুকতে পারে। তো সবগুলো চিকেনের গায়ে আমি এইভাবে কাট লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করব। তার জন্য একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো পোস্ত, এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ মতো কাজু বাদাম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চার মগজের দানা। এই সমস্ত শুকনো মশলাগুলোকে একবার গ্রাইন্ডার জারে ঘুরিয়ে নেব। এখন জল ছাড়া মশলাটাকে এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা দুটো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো আদা কুচি, আর দিয়ে দেব মোটামুটি পনেরো থেকে কুড়ি কোয়া মতো রসুন নিয়েছি, পুরো গোটা একটা রসুন এখানে আমি ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিচ্ছি টক দই, চার টেবিল চামচ টক দই নিয়েছি এখানে। সমস্ত কিছু আবারও খুব ভালো করে ঘুরিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি, যেহেতু টক দই দিয়েছি, পেঁয়াজ আছে, তাই জন্য সেই জলেই কিন্তু পুরো মশলাটাকে পেস্ট করে নিয়েছি। চিকেনটাকে এবার ম্যারিনেট করার জন্য এখানে আমি একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এই মশলাটা যেটা তৈরি করে নিলাম সেই মশলাটা ঢেলে নেব। মিক্সির বাটিটা ধুয়ে আমি অল্প জল দিয়ে দিলাম। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি জলের ব্যবহার হয় না, আর যেহেতু মিক্সির গায়ে অনেকটা মশলা লেগে আছে তো সেই মশলাটাকে ধুয়েই জাস্ট জলটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচেরও একটু কম আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দেব জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ পরিমাণ ছোলার ছাতু। বেসন অথবা ছোলার ছাতু যে কোনো একটা কিছু কিন্তু দিতে হবে। আর এখানে আমি নিয়েছি মোটামুটি দুই টেবিল চামচ মতো খোয়া ক্ষীর। তো খোয়া ক্ষীরটা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো, এটা সম্পূর্ণ অপশনাল। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ মতো ঘি। আমি এখানে ঘিতে ম্যারিনেট করব, চাইলে সাদা তেল দিয়েও কিন্তু এটা ম্যারিনেট করতে পারো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি চিকেনের পিসগুলো মশলার মধ্যে খুব ভালো করে মাখিয়ে নেব। চিকেনগুলোকে এইভাবে মাখিয়ে নিয়ে মোটামুটি তিন থেকে চার ঘন্টার জন্য কিন্তু এটাকে ম্যারিনেট করে রাখতে হবে। হাতে যদি সময় না থাকে মিনিমাম এটাকে এক ঘন্টার জন্য তো অবশ্যই ম্যারিনেট করতে হবে, কেননা চিকেন চাপ কিন্তু ম্যারিনেটের ওপরেই টেস্টটা ডিপেন্ড করবে। তো যতক্ষণ এটাকে ম্যারিনেট করে রাখতে পারবে চিকেন চাপটাও কিন্তু ততটা সফট হবে এবং ভেতর পর্যন্ত মশলাটাও কিন্তু তত ভালোভাবে ঢুকবে। চিকেনটাকে এইভাবে মাখিয়ে আমি ফ্রিজে তিন থেকে চার ঘন্টার জন্য রেখে দেব। তিন চার ঘন্টা পর আমি এখন চিকেন চাপটা তৈরি করার জন্য চিকেনটাকে বার করে রেখেছি। আর এবার আমি চিকেনটাকে তৈরি করব, তার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি দুই টেবিল চামচ মতো ঘি। চাইলে ঘি সাদা তেল দুটো মিশিয়েও কিন্তু রান্নাটা করতে পারো। এখন আমি চিকেনের পিসগুলোকে তুলে ঘিয়ের মধ্যে দিয়ে দেব। এখন কিন্তু কোনো রকম মশলাটা আমি এর মধ্যে দিইনি, শুধু চিকেনের পিসগুলো তুলে দিয়েছি। আর এই চিকেনগুলোকে আমাদের একটু হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। চিকেনগুলো এইভাবে ভেজে নিলে কিন্তু চিকেনের স্বাদ খুবই ভালো আসে, আর মশলার সাথে ডাইরেক্ট এটাকে রান্না করলে তার টেস্ট একটা অন্যরকম আসবে। তো এইভাবে চিকেনটাকে অবশ্যই করে একটু ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখলেই ভালো হয়, যেহেতু চিকেনের মধ্যে মশলা মাখানো রয়েছে, এর মধ্যে দই রয়েছে, লবণ রয়েছে। গ্যাসটা কমিয়ে দিলে কিন্তু চিকেনের থেকে জলটা বেরিয়ে যাবে আর চিকেনটা ভালো করে ভাজা যাবে না। তো আট থেকে দশ মিনিট সময় নিয়ে চিকেনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন দেখো চিকেনের গায়ে হালকা হালকা একটা লাল লাল কালার এসছে, যেটা অবশ্যই করে হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু এরকম চিকেনের গায়ে একটু কালার থাকে, তাতে দেখতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো চিকেনগুলো আমাদের এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি যে এক্সট্রা মশলাটা যেটা রয়ে গেছিলো, যেটাতে চিকেনটা ম্যারিনেট করেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম।
এবার দেখো একটা কাপের মধ্যে এখানে আমি এক কাপ মতো দুধ নিয়েছি, এর মধ্যে খানিকটা কেশর দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, যদি কেশরটা হাতের কাছে না থাকে তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারো। আর এক চামচ মতো দিয়ে দেব কেওড়া জল। আর এখানে কিন্তু দুধটা হালকা একটু উষ্ণ গরম রয়েছে। আর তার সাথে দিয়ে দিচ্ছি দু তিন ড্রপ মতো মিঠা আতর। খুব ভালো করে দুধটাকে মিশিয়ে নেব। এবার এই দুধটাই আমি দিয়ে দেব এই চিকেনের মধ্যে। এর মধ্যে করে কিন্তু আর এক্সট্রা কোনো জল বা আর এক্সট্রা কোনো দুধ আমি দেব না, যা দেওয়ার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে এখানে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা লাগিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে একবার উল্টে পাল্টে দেব। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ। চিনিটা এই কারণেই দিলাম, চিকেন চাপে চিনিটা দিলে টেস্টের একটা ভালো ব্যালেন্স হয়। আর লবণটা আমি আগেও দিয়েছি, এখন লবণটা চেক করে দিয়েছি। এবার চিকেনটাকে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা লাগিয়ে রেখে দেবো যতক্ষণ না চিকেনটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে। পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখানে আমাদের চিকেন কিন্তু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু তিন চার ঘন্টা ম্যারিনেট করা ছিল। আর চিকেন চাপটা যেহেতু ঢাকা দিয়ে দিয়ে রান্না করা হয়, চাপটা রান্না হতে বেশিক্ষণ সময়ও লাগে না। চিকেনটা যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। তো এখন আমার চিকেন চাপটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এবার ঢাকাটা ছাড়াই আরও দু থেকে তিন মিনিটের জন্য একটু জাল করে নেব, যাতে করে এই পুরো তেলটা চাপের ওপরে ভেসে ওঠে। তো দু তিন মিনিট জাল করে নিয়েছি, দেখো পুরো তেলটাই ওপরে ভেসে উঠেছে। আর চিকেন চাপটা একটু গ্রেভি হলে বেশি ভালো লাগে খেতে। আর এই যে এখন যেইটুকুনি গ্রেভি রয়েছে, এই গ্রেভিটা কিন্তু গ্যাসটাকে অফ করলে আর একটু টেনে যাবে, এর থেকে বেশি জাল করলে গ্রেভিটা একদমই শুকনো হয়ে যাবে। তো সেক্ষেত্রে খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। আমি এখনই গ্যাসটাকে অফ করে দেব। আর এই চিকেন চাপটা সব থেকে বেশি বিরিয়ানির সাথেই খেতে ভালো লাগে, এছাড়াও কিন্তু এটা ভাতের সাথে বা লাচ্ছা পরোটার সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতেই একদম হোটেল বা রেস্টুরেন্টের স্বাদে চিকেন চাপ তৈরি করে নিতে পারবে খুবই সহজে। আর কিছু সামান্য মশলা দিয়েই এইরকম সুস্বাদু একটা চিকেন চাপ তৈরি করা হয়। সবচেয়ে সহজ রান্না হলো চিকেন চাপ। অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবে, আমার মনে হয় তোমাদেরও অনেক পছন্দ হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল একটা লাইক করার, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।